এরপর যে খবরের দিকে আমরা নজর রাখবো, বাসন্তীতে নদী বাঁধে ধস, এলাকায় ছড়িয়েছে ব্যাপক আতঙ্ক। জানা যাচ্ছে 300 মিটারেরও বেশি এলাকা জুড়ে ধস নেমেছে। শনিবার রাতে ধস নামে এলাকায়। বারবার ধসে ক্ষোভ স্থানীয়দের, গ্রামে জল ঢোকার আশঙ্কা রয়েছে বাসিন্দাদের মধ্যে। দক্ষিণ 24 পরগনা জেলার বাসন্তীতে নদী বাঁধে ধস দেখা গিয়েছে, ফলে যথেষ্ট আতঙ্ক ছড়িয়েছে এলাকাবাসীদের মধ্যে। 300 মিটারেরও বেশি এলাকায় ধস, শনিবার রাতে ধস নামে এলাকায়। এখানেই জানিয়ে রাখবো, এটি প্রথমবার নয়, এর আগেও বারবার ধস নেমেছে নদী বাঁধে, ক্ষোভ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। এবারও গ্রামে জল ঢোকার আশঙ্কা রয়েছে বাসিন্দাদের মধ্যে। কি জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা শোনাবো।
কি সমস্যা হয়েছে আপনাদের এখানে?
আমাদের এখানে এই নদী বাঁধ তো অমাবস্যা পূর্ণিমাতে ভাঙতে শুরু করেছে। আর অমাবস্যা পূর্ণিমা এলে আমাদের আরও চিন্তা, জল বাড়ে তখন তখন ভেঙে যাওয়ার বেশি আরও ভয়। বর্ষার সিজন তো এখন আসেনি, বর্ষার সিজন আসলে কত দূর ভাঙবে আমরা বলতে পারছি না। আর আমরা চাই যে কংক্রিটের বাঁধ হোক, হ্যাঁ, এটাই আমরা চাইছি।
কি নাম আপনার?
শান্তি শিকদার, পুরানদার।
এই বিষয়ে প্রতিবেদন তুলেছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা, আমরা নজর রাখবো সেদিকে।
বাসন্তীতে নদীবাঁধে বিস্তীর্ণ এলাকায় ধস নেমেছে, আর এই ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট আতঙ্কিত এলাকার সাধারণ মানুষজন। দক্ষিণ 24 পরগনার বাসন্তী থানার অন্তর্গত পুরন্দরপুর গ্রামের ঘটনা, আর সেখানেই হোগল নদীর বাঁধে বিস্তীর্ণ এলাকা জুড়ে ধস নেমেছে, আর তাতেই এলাকার সাধারণ মানুষজন তারা আতঙ্কিত হয়ে পড়েছেন। ঠিক এই পেছনে প্রায় 300 ফুটের কাছাকাছি এলাকা জুড়ে ধস নেমেছে। সাধারণ মানুষের দাবি, অমাবস্যা এবং পূর্ণিমার কোটাল এলেই তারা যথেষ্ট আতঙ্কে থাকেন। তার কারণ নদী বাঁধ যে কোনো মুহূর্তে ধসে যেতে পারে, বাঁধ ভেঙে গ্রামে জল ঢুকতে পারে, সেই আতঙ্কও রয়েছে তাদের মধ্যে। যদি অমাবস্যা বা পূর্ণিমার কোটালে এই ধরনের ঘটনা ঘটে, তাহলে সামনে যে বর্ষার মরশুম রয়েছে তাতে এই বাঁধ আদৌ টিকবে কিনা তা নিয়ে তারা যথেষ্ট চিন্তায় রয়েছেন। প্রশাসনকে বারবার জানানো হয়েছে, কিন্তু নদী বাঁধ মেরামতির জন্য কোনো রকম উদ্যোগ গ্রহণ করা হয়নি। এই এলাকায় কংক্রিটের নদীবাঁধের দাবি দীর্ঘদিন ধরে এলাকার সাধারণ মানুষের। আদৌ সেই কংক্রিটের নদীবাঁধ কবে হবে তা নিয়ে কোনো সদুত্তর দিতে পারেননি প্রশাসনের আধিকারিকেরা। সব মিলিয়ে এলাকার সাধারণ মানুষজন এই নদীবাঁধে ধসের ঘটনায় যথেষ্ট চিন্তিত। দক্ষিণ 24 পরগনার বাসন্তী থেকে প্রসেনজিৎ সাহা, নিউজ টাইম।